৬০ লাখ টাকার বিনিময়ে ওকে কিডনি দিয়েছি বা ফ্ল্যাটের বিনিময়ে টাকা পয়সা এনে দেওয়ার জন্য, এটার ব্যাপারে আমি একটু বলতে চাই। যখন বাড়িটা করা হয় 2015 কি 16 সালের দিকে, তখন আমাদের নিচতলার কাজটা করার সময় টাকাটা শর্ট পড়ে। তখন আমার হাজব্যান্ড আমার মাকে বলেছিল, আমার মা গভর্নমেন্ট এমপ্লয়ি ছিল, রিটায়ারমেন্টে গিয়েছিল আমার মা ওই সময়। তখন আমার মাকে বলেছিল যে মামুনি, আমার তো টাকা পয়সা কিছু শর্ট পড়ছে, আমাকে কিছু হেল্প করেন, এর আগেও তো করেছেন কম বেশি, এখনও করেন, আমি শোধ করে দেবো। তো আমার মা বলেছিল যে তুমি তো এর আগেও নিয়েছো বাবা, কখনো দিতে পারোনি, আর তুমি তো বেকার, তুমি এতগুলো টাকা নিবা কিভাবে দিবা? তখন আমার হাজব্যান্ড আমার মাকে বলেছিল যে মামুনি, আপনি তো পেনশনে গেছেন, টুনি তো কিছু না কিছু পাবেই, আপনি দেবেনই, মনে করেন আপনি টুনিকেই টাকাটা দিলেন, তো সেই হিসাবেই দেন, আমি না হয় দোতলাটা কমপ্লিট করে টুনির নামে রেজিস্ট্রি করে দেব। তখন আমার মা সেই পেনশনের টাকা থেকে ওকে দেয় টাকা পয়সা। তার পরবর্তীতে আমার আব্বুও গভর্নমেন্ট এমপ্লয়ি ছিল, সেও টাকা পয়সা দেয় পেনশনের টাকা থেকে, এবং আমার আব্বু জমি বিক্রি করা টাকা দেয়। আমার নিজের ফিক্সড ছিল 10 লাখ টাকা, সেটা আমি ভেঙে বাড়ির মধ্যে দেই, কারণ বাড়ির কাজটা তো শেষ করতে হবে। আর আমার কিছু গয়নাগাটি ছিল, সেগুলো বিক্রি করে দেই। এভাবে করে বাড়িটা যখন কমপ্লিট করা হয়, তখন কিন্তু দোতলার দুটো ইউনিট আমাকে আমার নামে রেজিস্ট্রি করে দেয়। আর সেটার ডেটটা সেটা হচ্ছে ও আমাকে বলেছে আমি নেবার পর ওকে কিডনি ডোনেট করেছি। এখন সেখানে হচ্ছে কথা, যখন আমাকে ও রেজিস্ট্রি করে দেয় তখন কিন্তু মেডিসিনের উপরে, তখন কিন্তু ট্রান্সপ্লান্টের কোনো কথাই নাই, কারণ আমরা প্রতি বছরে দুবার তিনবার করে ইন্ডিয়া ভেলোরে যেতাম সিএমসিতে হসপিটালে, ওখান থেকে মেডিসিন নিয়ে চেক আপ করে চলে আসতাম। তো প্রতিবারের মতোই ওভাবেই ও মেডিসিনের উপরে আছে। আর এই আমাকে রেজিস্ট্রি করার ডেটটা হচ্ছে, আপনার একটু খেয়াল করবেন, এই যে ডেটটা নিচে। আর আমাদের কিডনি ট্রান্সপ্লান্টটা হয় কিন্তু 2019 সালের অক্টোবরে, ঠিক আছে? তো যখন ও আমাকে রেজিস্ট্রিটা করে দেয় তখন কিন্তু ট্রান্সপ্লান্টের কোনো কথাই নাই, ও কিন্তু মেডিসিনের উপরে, ও কিন্তু তখন মেডিসিনের উপরে, হ্যাঁ। আর তার পরবর্তীতে যখন আমরা চেক আপে যাই ইন্ডিয়ায়, তখন ডাক্তার বলল যে ওর আর মেডিসিনে কাজ হচ্ছে না, ও ট্রান্সপ্লান্ট লাগবে।